সুরা ইয়াসিন বিসমিল্লাহির রহমানের রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি ইয়াসিন প্রজ্ঞাময় কোরআনের কসম নিশ্চয়ই আপনি প্রেরিত গুণের একজন সরল পথে প্রতিষ্ঠিত কোরআন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর তরফ থেকে অবতীর্ণ যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকে সতর্ক করা হয়নি ফলে তারা গাফেল তাদের অধিকাংশর জন্যই শাস্তির বিষয় অবধারিত হয়েছে সুতরাং তারা বিশ্বাস স্থাপন করবে না আমি তাদের করদয়ানে চিবুক পর্যন্ত বেরিয়ে পড়িয়েছি ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে আমি তাদের সামনে ও পিছনে প্রাচী স্থাপন করেছি অতপর তাদের আবৃত করে দিয়েছি ফলে তারা দেখে না আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন তাদের পক্ষে দুই সমান তারা বিশ্বাস স্থাপন করবে না আপনি কেবল তাদেরই সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহ সুবানহতালাকে না দেখে ভয় করে অতএব আপনি তাদের সুসংবাদ দিন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের আমি মৃতদের জীবিত করি এবং তাদের কর্ম ও কীর্তিসমূহ লিপিবদ্ধ করি আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি আপনি তাদের কাছে সে জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে রাসুল আগমন হয়েছিল আমি তাদের নিকট দুজন রাসুল প্রেরণ করেছিলাম অতপর ওরা তাদের মিথ্যা প্রতিপন্ন করল তখন আমি তাদের শক্তিশালী করলাম তৃতীয় একজনের মাধ্যমে তারা সবাই বলল আমরা তোমাদের প্রতি প্রেরিত হয়েছি তারা বলল তোমরা তো আমাদের মতোই মানুষ রহমান আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরা কেবল মিথ্যাই বলে যাচ্ছ রাসুলগণ বলল আমাদের দেগার জানেন আমরা অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত হয়েছি পরিষ্কারভাবে আল্লাহর বাণী পৌঁছে দেয় আমাদের দায়িত্ব তারা বলল আমরা তোমাদের অশুভ অকল্যাণকর দেখছি যদি তোমরা বিরত না হও তবে অবশ্যই তোমাদের প্রস্তর বর্ষণে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে রাসুলগণ বলল তোমাদের অকল্যাণ তোমাদের সাথেই এটা কি এজন্য আমরা তোমাদের সদ উপদেশ দিয়েছি বস্তুত তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় বই নও অতপর শহরের প্রান্ত ভাগ থেকে এক ব্যক্তি দৌড়ে এলো সে বলল হে আমার সম্প্রদায় তোমরা রাসুলগণের অনুসরণ করো অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না অথচ তারা সুপথ প্রাপ্ত আমার কি হলো যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে আমি তার ইবাদত করব না আমি কি তার পরিবর্তে অন্যদের উপাস্যরূপে গ্রহণ করব করুণাময় আমাকে যদি কষ্টে নিপতিত করেন তবে তাদের সুপারিশ আমার কোনোই কাজে আসবে না এবং তারা আমাকে রক্ষাও করতে পারবে না এরূপ করলে আমি প্রকাশ্য প্রভ্রষ্টতায় পতিত হব আমি নিশ্চিতভাবে তোমাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম অতএব আমার কাছ থেকে শুনে নাও তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলল হায় আমার সম্প্রদায় যদি কোনো ক্রমে জানতে পারত যে আমার পরওয়ারদিগার আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন তারপর আমি তার সম্প্রদায়ের উপর আকাশ থেকে কোনো বাহিনী অবতীর্ণ করিনি এবং আমি বাহিনী অবতরণকারীও না বস্তুত এ ছিল এক মহানাথ অতপর সঙ্গে সঙ্গে সবাই স্তব্ধ হয়ে গেল বান্দাদের জন্য আক্ষেপ তাদের কাছে এমন কোনো রাসুলি আগমন করেনি যাদের প্রতি তারা বিদ্রুপ করে না তারা কি প্রত্যক্ষ করে না তাদের পূর্বে আমি কত সম্প্রদায়কে ধ্বংস করেছি যে তারা তাদের মধ্যে আর ফিরে আসবে না ওদের সবাইকে সমবেত অবস্থায় আমার দরবারে উপস্থিত হতেই হবে তাদের জন্য একটি নিদর্শন মৃত পৃথিবী আমি একে সঞ্জীবিত করি এবং তা থেকে উৎপন্ন করি শস্য তারা তা থেকে বক্ষণ করে আমি তাতে সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান এবং প্রবাহিত করি তাতে নির্ঝরে যাতে তারা তার ফল খায় তাদের হাত থেকে এগুলোর সৃষ্টি করে না অতপর তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না কেন পবিত্র তিনি যিনি জমিন থেকে উৎপন্ন উদ্ভিদকে তাদেরই মানুষকে এবং যা তারা জানে না তার প্রত্যেককে জোড়া সৃষ্টি করেছেন তাদের জন্য এক নিদর্শন রাত্রি আমি তা থেকে দিনকে অপসারিত করি তখনই তারা অন্ধকারে থেকে যায় সূর্য তার নির্দিষ্ট অবস্থানে আবর্তন করে এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ চন্দ্রের জন্য আমি বিভিন্ন মঞ্জিল নির্ধারিত করেছি অবশেষে সে পুরাতন খর্জুর শাখার অনুরূপ হয়ে যায় সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের এবং রাত্রি অগ্রে চলে না দিনের প্রত্যেকেই আপন আপন কক্ষপথে সন্তরণ করে তাদের জন্য একটি নিদর্শন এই আমি তাদের সন্তান সন্ততিকে বোঝায় নৌকায় আরোহণ করিয়েছি এবং তাদের জন্য নৌকার অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আহরণ করেন আমি ইচ্ছা করলেই তাদের নিমজ্জিত করতে পারি তখন তাদের জন্য কোনো সাহায্যকারী নেই এবং তারা পরিত্রাণও পাবে না কিন্তু আমার পক্ষ থেকে কৃপা এবং তাদের কিছুকাল জীবন উপভোগ করার সুযোগ দেওয়ার কারণে তা করি না আর যখন বলা হয় তোমরা সামনের ও পিছনের আজাবকে ভয় করো যাতে তোমাদের অনুগ্রহ করা হয় তখন তারা অগ্রাহ্য করে যখনই তাদের পালনকর্তার বলির মধ্য থেকে কোনো নির্দেশ তাদের কাছে এসেছে তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যখন তাদের বলা হয় আল্লাহ তোমাদের যা দিয়েছেন তা থেকে ব্যয় করো তখন কাফেররা মুমিনগণকে বলে ইচ্ছা করলে আল্লাহ যাকে খাওয়াতে পারেন আমরা তাকে কেন খাওয়াবো তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে পতিত রয়েছ তারা বলে তোমরা সত্যবাদী হলে বলো এই ওয়াদা কবে পূর্ণ হবে তারা কেবল একটা ভয়াবহ শব্দের অপেক্ষা করছে যা তাদের আঘাত করবে তাদের পারস্পরিক কালে তখন তারা অসুয করতে সক্ষম হবে না এবং তাদের পরিবার পরিজনের কাছেও ফিরে যেতে পারবে না সিঙ্গায় ফুক দেয়া হবে তখন তারা কবর থেকে তাদের পালন কর্তার দিকে ছুটে চলবে তারা বলবে হায় আমাদের দুর্ভোগ কে আমাদের নিদ্রাস্থল থেকে উধিত করল রহমান আল্লাহ তো এরই ওয়াদা দিয়েছিলেন এবং রাসুলগণ সত্য বলেছিলেন এটা তো হবে কেবল এক মহানাথ সেই মুহূর্তে তাদের সবাইকে আমার সামনে উপস্থিত করা হবে আজকের দিনে কারো প্রতি কোন জুলুম করা হবে না এবং তোমরা যা করবে কেবল তারই প্রতিদান পাবে তারা এবং তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে আসনে হেলান দিয়ে সেখানে তাদের জন্য থাকবে ফল মূল যা চাইবে হে অপরাধীরা আজ তোমরা আলাদা হয়ে যাও হে বনে আদম আমি কি তোমাদের বলে রাখিনি শয়তানের এবাদত করো না সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং আমার এবাদত করো এটাই সরল পথ শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করেছে তবুও কি তোমরা বোঝুনি এই সেই জাহান্নাম যার ওয়াদা তোমাদের দেওয়া হতো তোমাদের কুফরের কারণে আজ এতে প্রবেশ করো আজ আমি তাদের মুখে মোহর এঁটে দিব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা কৃতকর্মের সাক্ষ্য দিবে আমি ইচ্ছা করলেই তাদের শক্তি বিলুপ্ত করে দিতে পারতাম তখন তারা পথের দিকে দৌড়াতে চাইলে কেমন করে দেখতে পেত আমি ইচ্ছা করলেই তাদের সশ স্থানে আকার বিকৃত করতে পারতাম ফলে তারা আগেও চলতে পারতো না এবং পিছনেও ফিরে যেতে পারতো না আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে সৃষ্টিগত পূর্বাবস্থায় ফিরিয়ে নেই তবুও কি তারা বোঝে না আমি রাসুলকে কবিতা শিক্ষা দিইনি এবং তা তার জন্য শোভনীয় নয় এটা তো এক উপদেশ ও প্রকাশ্যকর আন যাতে তিনি সতর্ক করেন জীবিতকে এবং যাতে কাফেরদের বিরুদ্ধে অভিযোগ প্রতিষ্ঠিত হয় তারা কি দেখে না তাদের জন্য আমি আমার নিজ হাতের তৈরি বস্তুর দ্বারা চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছি অতপর তারাই এগুলোর মালিক আমি এগুলোকে তাদের হাতে অসহায় করে দিয়েছি ফলে এদের কতক তাদের বাহন এবং কতক তারা বক্ষণ করে তাদের জন্য চতুষ্পদ জন্তুর মধ্যে অনেক উপকারিতা ও পানীয় রয়েছে তবুও তারা কেন সুপ্রিয়া আদায় করে না তারা আল্লাহর পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে যাতে তারা সাহায্যপ্রাপ্ত হতে পারে অথচ এসব উপাস্য তাদের সাহায্য করতে সক্ষম হবে না এবং এগুলো তাদের বাহিনীরূপে ধৃত হয়ে আসবে অতএব তাদের কথা যেন আপনাকে দুঃখিত না করে আমি জানি যা তারা গোপন করে এবং যা তারা প্রকাশ্য করে মানুষ কি দেখে না আমি তাকে সৃষ্টি করেছি বীর্য থেকে অতপর তখনই সে হয়ে গেল প্রকাশ্য বাঘ বিতন্দকারী সে আমার সম্পর্কে এক অদ্ভুত কথা বর্ণনা করে অথচ সে নিজের সৃষ্টি ভুলে যায় সে বলে কে জীবিত করবে অস্থি যখন সেগুলো পচে গলে যাবে বলুন যিনি প্রথমবার সেগুলোকে সৃষ্টি করেছেন তিনিই জীবিত করবেন তিনি সর্বপ্রকার সৃষ্টি সম্পর্কে সম্যক অবগত যিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপন্ন করেন তখন তোমরা তা থেকে আগুন জ্বালাও যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন হ্যাঁ তিনি মহা স্রষ্টা সর্বজ্ঞ তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন তখন তাকে কেবল বলে দেন হও তখনই তা হয়ে যায় অতএব পবিত্র তিনি যার হাতে সব কিছুর রাজত্ব এবং তারই দিকে তোমরা প্রত্যাবর্তিত হবে